বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে madhyamik পরীক্ষা দেওয়ার পর একটু টেনশন ফিরে আছো। তো আমি তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করি, যেগুলো আমাদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত একটা বিষয়, তার সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা তো পরীক্ষা দিয়ে এসেছি, সে খাতাগুলো যথারীতি এতদিন একটা জায়গায় ছিল, কিন্তু এখন সেই খাতার ওপর লাল রঙের প্রলেপ দেওয়া শুরু হবে। মানে বুঝতেই পারছো কী কথা বলতে চাইছি, অর্থাৎ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে কোনো কোনো জায়গায় গেছে এবং আমরা মোটামুটি কাল থেকে শুরু করবো, এরকমই একটা ব্যাপার। তো মাধ্যমিকের খাতা দেখার রুলস একটু পরিবর্তন হয়েছে, নিয়মের একটু পরিবর্তন হয়েছে, আরও কী কী বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে সমস্ত বিস্তারিত আলোচনা এই ভিডিওতে তুলে ধরবো। তার সঙ্গে রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদের সামনে আলোচনা করব, এবছর খাতা কিভাবে দেখা হবে সেই সংক্রান্ত মানে যেটুকু তথ্য তোমাদের শেয়ার করা যায় সেটুকু তথ্য শেয়ার করব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ, যার জন্য গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের শেয়ার করতে চলেছি। যার জন্য বলবো সমগ্র ভিডিওটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, হয়তো অনেকটা টেনশন কমবে, আবার কখনো কখনো টেনশন বাড়তেও পারে। আর আরেকটা বিষয় যেটা বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আজকের আলোচনায় ক্লাস ইলেভেন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো শুরু করা যাক মূল আলোচনা। প্রথমেই যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কি, খাতা দেখা শুরু হচ্ছে, কোনো কোনো জায়গায় শুরু হয়ে গেছে এবং বেশিরভাগ কাল থেকেই মোটামুটি খাতা দেখা শুরু হয়ে যাবে, কারণ বেশিরভাগ টিচারদের কালকেই ডাকা হয়েছে খাতা আনতে যাওয়ার জন্য এবং খাতা কিন্তু কাল থেকে পাবো, যথারীতি অনেকে পেয়েও গেছে। তো যাই হোক, এবার খাতা দেখাটা কিন্তু অন্যরকম হচ্ছে, স্বাভাবিক নিয়মে যেমনটা হয় এবার কিন্তু একটু গুরুগাম্ভীর্য মতে, মানে একদম কিছু কিছু জিনিস ভালো, যেমন স্পষ্টভাবে এই কথাটা বলে দেওয়া হয়েছে, নিজে যতই জানুন না কেন পাণ্ডিত্য দেখানোর চেষ্টা করবেন না। অর্থাৎ আমি খাতা দেখি বলে আমি অনেক কিছু জানি, আমার ছাত্রটা যে লিখেছে সে এই তথ্যগুলো দেয়নি, আমার ঠিক ভালো লাগছে না, না, অত পাণ্ডিত্য দেখানোর দরকার নেই, সে যেমন লিখেছে তার উপরে বেস করে ভালোভাবে নম্বরটা দিন, এটা খুব আনন্দের বিষয়। দ্বিতীয় বিষয়, প্রশ্ন তো স্যার খুব কঠিন হয়েছিল, সিলেবাসের বাইরে থেকেও কিছু কিছু প্রশ্ন এসছে, সেই প্রশ্নগুলোর কি নম্বর দিয়ে দেবে? আচ্ছা, এই প্রশ্নটার উত্তর সবার লাস্টেই বলবো, কারণ অনেক প্রশ্নই সিলেবাসের বাইরে, সেই প্রশ্নগুলোর উত্তর কি দেবে? নেক্সট, পরবর্তী আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, মানে একটা ভালো বলছি একটা দুঃখের বলছি, যেটা হচ্ছে আমরা এমসিকিউ এসএকিউগুলোতে সাধারণ নিয়মে যেটা আছে, যদি কেউ ভুল লেখে বানানে তাহলে তাকে সেই বানানের ক্ষেত্রে জিরো দিয়ে দিতে পারো, এরকম একটা বিষয় ছিল। এখন কি বলেছে যে না, ওটাকে টেন পার্সেন্ট ছাড় দাও, বোঝা গেল, মানে একটু একটু ভুল করলে ওটা মেনে নাও। আরেকটা বিষয়, শব্দবিধি। শব্দবিধি মানে কি, ধরো এক মার্কের প্রশ্ন উত্তর কুড়িটা শব্দ লিখতে হবে, কেউ লিখে এসছে তিরিশটা, বলছে না, সেখানেও তুমি টেন পার্সেন্ট ছাড় দিতে পারো, অর্থাৎ শব্দবিধিতেও টেন পার্সেন্ট ছাড়, মানে একটু বড় হলো তাতে অতটা মাইন্ড করার কিছু নেই, একটু বড় হলেও সেটা চলবে। নেক্সট আরেকটা যেটা বলবো, ইম্পর্টেন্ট বিষয় খাতা দেখার জন্য যেটা বলেছে যে বাড়িতে অনেকের পোষ্য থাকে, মানে ধরো বেড়াল, কুকুর, এগুলো, তো সেগুলো যেন খাতা দেখার সময় না ঘটে। খাতা যখন দেখা হচ্ছে স্বাভাবিকভাবে অনেক সিস্টেম আছে, আমি সেই সিস্টেমগুলোর মধ্যে যাচ্ছি না, গেজিং করাটার অনেক ব্যাপার ট্যাপার আছে, প্রশ্ন দাগ নম্বর দিয়ে অনেক কিছু দেখার ব্যাপার আছে, সেসব বিষয়ে আমি যাচ্ছি না। আমি জাস্ট কিছু কিছু কথা যেগুলো তোমাদের শেয়ার করা যায় সেগুলোই শেয়ার করছি। খাতা দেখার ক্ষেত্রে যেটা আমি বলবো অনলাইন মার্কস এন্ট্রি, অর্থাৎ আমরা যারা খাতা দেখব তাদেরই মার্কস এন্ট্রি করে দিতে হবে সরাসরি পোর্টালে। এই ক্ষেত্রটাতে কিন্তু আমার একটু দ্বিমত আছে। কারণ কি, আমি ঠিক আছে, আমি নিজের উপর সবসময় বিশ্বাস করলাম, আমি না এক্স ধরে আমি বলছি, একজন শিক্ষক খাতা দেখলেন, তিনি তার মতো করে নম্বর দিলেন, দেওয়ার পরে তিনি নম্বরটা একবারের জায়গায় আমি মনে করলাম তিনি পাঁচবারই গুনলেন, কিন্তু মনে হয় একবার দুবার তিনবার তার থেকে বেশি গোনেন না। বা আমি যে খাতাটা দেখলাম বা এনি ওয়ান টিচার যে খাতাটা দেখছেন সেই খাতাটা যদি তিনিই দেখেন, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবে মানে ধরো কোনো একটা প্রশ্নের নম্বর দিতে আমি ভুলে গেছি, আমি যদি তিনবারও দেখি সেটা কিন্তু আমার চোখে মানে ওই সেই ভুলই হয়ে যায়। কিন্তু সেই খাতাটা যদি অন্য একজন টিচার যদি সেই খাতাটা দেখেন তো স্বাভাবিক নিয়মে কিন্তু সেই ভুলটা ধরা পড়ে যায়। কিন্তু এবার কি হচ্ছে, যে টিচার খাতা দেখছেন তিনি কিন্তু সেই খাতাটা দেখছেন এবং তিনিই অ্যাটলিস্ট দু তিনবার চেকিং করে তিনি নম্বরটা পুট করবেন। এখনও পর্যন্ত যতটুকু আমার খবর রয়েছে, তথ্য যতটুকু জানতে পেরেছি, তিনি ডাইরেক্ট ওয়েবসাইটে নম্বর তুলে দিচ্ছেন, কেননা রেজাল্টটা খুব দ্রুত গতিতে দেওয়া যাবে, মাঝখানে নম্বরের <clears throat> হ্যাপা নিয়ে কোনো সমস্যা থাকবে না এক্ষেত্রে। তো এক্ষেত্রে যারা খাতা দেখবেন তারা যদি সিরিয়াস হন অবশ্যই সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু যদি সিরিয়াস না হন তাহলে কিন্তু সমস্যা। যে কারণে আমি তোমাদের প্রথম থেকে একটা কথা পরীক্ষায় লেখার আগে বলেছিলাম যে প্রত্যেকটা কোশ্চেনের ভিতরে একটা গ্যাপ রাখার চেষ্টা করবে, তাহলে খাতার নম্বর দিতে সুবিধা হয়। মানে একটার ঘাড়ে আর একটা লিখে দিলে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না যে একটা প্রশ্ন বেরিয়ে গেল উপর দিয়ে। এই কারণেই বলেছিলাম যে গ্যাপটা রাখার চেষ্টা করবে সবসময়। নেক্সট আর একটা বিষয় বিষয় নিয়ে বলে রাখি, ক্লাস ইলেভেনে আমরা সবাই জানি কিন্তু যে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে আমাদের ইলেভেন থেকে, নতুন পাঠ্যক্রম নিয়েও আলোচনা চলছে। আমরা যারা ক্লাস ইলেভেনে উঠবো তাদের দুটো পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, সেকেন্ড সেমিস্টারে ব্রড টাইপের প্রশ্ন হবে। ক্লাস টুয়েলভের ক্ষেত্রেও তাই, ফার্স্ট সেমিস্টারে আমাদের এমসিকিউ টাইপ বা শর্ট টাইপের কোশ্চেন, এমসিকিউ এসএকিউ, আর সেকেন্ড সেমিস্টারে ব্রড কোশ্চেন। ঠিক একইভাবে ফার্স্ট সেমিস্টারে আমাদের ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং ইলেভেন এবং twelve both class, first semester হবে তোমার নভেম্বর মাসে এবং সেকেন্ড সেমিস্টার হবে তোমার মার্চ মাসে। এই যে কথাবার্তাগুলো আমরা শুনছি, এই কথাবার্তাগুলো কিন্তু এখনও আলোচনার মধ্যে আছে। কেউ গ্যারান্টি দিয়ে এই কথা বলতে পারবে না যে এই নিয়ম চালু হবে, এখনো পর্যন্ত নোটিশ আসেনি। কি বললাম বুঝতে পারলে? হ্যাঁ, তবে আমাদের শিক্ষামন্ত্রী বা আমরা যতদূর জানি, আমরা সবাই এটা জানি, কিন্তু এখনো পর্যন্ত শেষ সবুজ সংকেত যিনি দেবেন তিনি হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী। তিনি যদি এই মতটায় সায় দেন তাহলে হয়তো এবছরই চালু হতে পারে। আর যদি তিনি এই মতে সায় না দেন বা অন্য কোনো কিছু তিনি বোঝেন যে না এই বিষয়টা নিয়ে আরেকটু তদারকি করা দরকার, তাহলে কিন্তু এই বিষয়টা চালু নাও হতে পারে। অর্থাৎ যে প্যাটার্ন চলছে সেই প্যাটার্নেও চলতে পারে। অর্থাৎ গভর্নমেন্ট নোটিফিকেশন যতক্ষণ না আমরা হাতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু একই ধারায় চলতে হবে। লাস্ট যে প্রশ্নটা আমরা প্রথম থেকেই বলছি, আরেকটা প্রশ্ন তোমাদের অনেকের আছে, সেটাকে বলে নি স্যার গ্রেস গ্রেস মার্কের কী হবে, সেটা কি নম্বরটা পাবো বা কত দিচ্ছে এবার? এখন ওটা কিছু বলা যায় না, খাতা শেষ হয়ে যাবে, শেষ হয়ে নম্বর পুটের আগেই তখন একটা ডিক্লারেশন দেওয়া হয়, যেটা নর্মালি টিচাররা মার্কস এখানে বাড়ায় না, যারা খাতা দেখে তারা যে যেটা পায় সে সেটাই দেয়। তবে যেটা তোমাদের বললাম, খাতা বেশি রাফ অ্যান্ড টাফ করে দেখা না, সাধারণ মানের খাতা দেখার কথাই বলা হয়েছে বা এরকমভাবেই ডিরেকশনটা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তোমাদের নম্বর যে খুব একটা কমবে সেটা কিন্তু নয়। তবে হ্যাঁ, যে প্রশ্নটা আমি একটু আগেই করেছিলাম যে কথাটা বলার জন্য, যে স্যার অনেক প্রশ্ন তো সিলেবাসের প্রশ্ন বাইরে এসছে, সেই প্রশ্নের কি নম্বরটা থাকবে? তোমরা স্পষ্ট জেনে রাখো, সেরকম কোনো অর্ডার আসেনি বা সেরকম কোনো কথা বলেনি। বিশেষজ্ঞ টিম তৈরি হয়েছে, অন্যান্য বোর্ডের লোক, আমাদের বোর্ডের লোক, যারা কোশ্চেন সেটা সবাই মিলে আলোচনা করে ঠিক করেছে তারা উত্তর কোনটা হবে, এবং সেইভাবেই খাতা দেখার সঙ্গে সঙ্গে উত্তরপত্রের খাতাও, মানে উত্তর যেটা শিট, মূল উত্তর, সেই শিটটাও দিয়ে দিয়েছে। ওটা কনফিডেন্সিয়াল পেপারের মধ্যে তোমাদের দেখাতে পারবো না। তো যাই হোক, সেই শিটটাও আমাদের মানে আছে, তো সেখানে উত্তরগুলো দেওয়া রয়েছে এবং ওই উত্তরের মডেল অনুসারেই শিক্ষককে খাতা দেখতে হবে। অর্থাৎ আমি ধরো একটা প্রশ্নের উত্তর আমি এটা জেনে এসেছি ছোটোবেলা থেকে, আমি ওটা একটা ছাত্র লিখলো যে ওটা ওই উত্তর, কিন্তু দেখা গেল যে শিটটা আমাকে দেওয়া হয়েছে সেই শিটে ওই উত্তর নেই। বোঝা গেল কি বললাম? তখন ওই শিটের মধ্যে যে উত্তর আছে সেটার উপরেই আমাকে বেস করে দেখতে হবে। এটাই হলো মূল কথা। এবং যেটা আর একটা কোশ্চেন ছিল যে কঠিন প্রশ্ন সিলেবাসের বাইরের কোশ্চেনে কি এক্সট্রা নম্বর দেওয়া হবে? না, সেরকম কোনো অর্ডার নেই, সেরকম কোনো কিছু বলাও হয়নি। অর্থাৎ স্বাভাবিক নিয়মে খাতা দেখা হবে, যেমন প্রশ্ন এসছে ঠিক প্রশ্ন এসছে, কোনো কঠিন প্রশ্ন আসেনি, প্রশ্ন সব সঠিক হয়েছে। এটাই হলো মূল কথা। এখন দেখা যাক কেমন কি হয়। তো সমস্ত বিষয়টা তোমাদের সামনে আলোচনা করলাম, আশা করি অনেকটা কোয়ারি তোমরা জানতে পারলে, অনেক বিষয়গুলো সম্পর্কে যেগুলো জানতে হয়তো চাইছিলে মনে মনে, তার আসল তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।